Hello guys, good morning, welcome back to my channel Bina লাইফস্টাইলে তোমাদেরকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে ফুল তুলছে, আমার গাছের ফুল সব তুলে দিল, সব তুলে নিয়েছে। আর ওইটা ওর ফুলের ঝুড়ি। হুম,
লেট ভাজা।
কেন তুলছিস ফুলগুলো? কি করবি?
ভাজা করবো।
কি করবি?
ভাজা।
ভাজা?
হ্যাঁ।
ফুল ভাজা করে?
হুম।
এই যে দেখতে পাচ্ছ তোমরা, আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই যে চাপি ডিম সিদ্ধ করতে, আর এই দুটো ডিম ফেটে গেছে, এই যে দেখতে পাচ্ছ। এই যে রুটি করব এবার। আর এই যে সিদ্ধ করতে দিয়ে গেছি ডিম আর আলু দিয়ে এবার রুটি করব। আর এইগুলো আনা হয়েছে, ঢালা হয়নি এখনও, ঢেলে দিব, পিঁপড়ে হয়ে যাবে না হলে। আমার অনেকটা রেডি হয়ে গেছে রান্না। পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি। এই দেখতে পাচ্ছ, এই ডিমগুলো ফেটে গিয়েছিলো আর এই ডিমটা ফেটে গিয়েছিলো, দিয়ে আবার এইখানে আবার দুটো ডিম চাপিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। আবার দুটো ডিম ইয়ে করছি, সিদ্ধ করছি। আর এই যে ভাতটা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ আদা বাটা হয়ে গেছে। আর এই দুটো ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, এটাও সিদ্ধ হয়ে গেছে। আর কড়াইটা চাপিয়ে ফেলেছি ভাজবো বলে। এই যে দেখতে পাচ্ছ ভাজা হচ্ছে, ডিম সিদ্ধ হয়ে গেছে। আর এই আলু ভাজছি, এই আমার ভাজা হয়ে গেছে আলু, দিয়ে টমেটো দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ মশলা ভাজা হয়ে গেছে। হুম, এই যে মশলা ভাজা হয়ে গেছে, এবার জল ঢেলে দিব। এই যে দেখতে পাচ্ছ ডিমের ঝোল, ডিম কারি। আমাদেরকে আগেও দেখিয়েছি, ও এত আম খেতে ভালোবাসে আমার ছোটো মেয়েটা। রুটি খাওয়ার পর আম খাচ্ছে, ও দুবার তিনবার করে আম খায়, গোটা আম একাই শেষ করে দেয়, টক থাকলেও খেয়ে নিবে। আর এই যে খেলনাগুলো ঢেলেছে। এবার আমি কাজে চলে যাব, একেবারে তোমাদের সাথে দুপুরে দেখা হবে। যে আমি দুপুরে চলে এসেছি, চান করে নিয়েছি।
দেখতে পাচ্ছ আমার চান হয়ে গেছে,
দিয়ে আমি চলে এসেছি দুপুরে।
আজকে আর খাওয়াচ্ছি মেয়েটাকে।
আর এই যে হাত দিয়ে ভাত খাওয়াচ্ছি, এই যে এই যে দেখতে পাচ্ছ,
এই যে হাতটা দেখতে পাচ্ছ, ওকে খাওয়ানো হচ্ছে। আর ওদিকে ও টিভি দেখছে, কেননা টিভিটা চালিয়ে দিয়েছি, না হলে মোবাইল নেবে।
এই যে
আর আমার বড় মেয়েটা খেয়ে নিয়েছে।
মুখটা কি করা অবস্থা, এই যে খাবার খাচ্ছে, এই যে তরকারি আলু, আর এই যে
এই যে ও একটুকু হালকা হালকা মেখে দিই, কেননা ঝাল লাগে একটুকু, আমরা একটুকু ঝাল খাই তো সেই জন্যে। আর তারপরে আমার খাওয়া হয়নি, আমি খাবো।
এই যে বসে আছে। এখন কাঁচা কমপ্লিট হলো, এখন বাজে সাড়ে পাঁচটা। তো এবার মিলে দিব, এখন শুকিয়ে যাবে সব। এই যে আমার কাপড় মেলা হয়ে গেছে। আর এই গাছ, লেবু গাছটা মরা মরা অবস্থা, এই দেখতে পাচ্ছ পাতাগুলো, শিকড়টা উঠে গেছে তো, এই যে দেখতে পাচ্ছ, সেই জন্যেই। এই যে আমি রেডি হয়ে গেছি, বিকেলে বেরোবো বলে এবার আমি বেরোচ্ছি। এই যে
আমি বিকেলে চলে এসেছি বাড়িতে, দিয়ে আমার মেয়েটাকে, বড় মেয়েটাকে দুটো বই এনে দিয়েছি। ওই কোশ্চেন শুধু থাকে সেই বই দিয়ে এই মেয়েটা আমার খুঁজছে খাবার। এই দেখবে কেমন করে খাবার খুঁজে, ব্যাগটা টেনে নিয়ে আসবে।
যে খাবার জিনিস খুঁজছে, দেখতে পাচ্ছ আমাদের দুষ্টু মেয়েটা, হ্যাঁ কি সব খুঁজছে খাবার জিনিস, বলছে কুরকুরে খিদে পেয়েছে।
Cepat gini.
হ্যাঁ বলছে কুরকুরে খিদে পেয়েছে। কুরকুরে কারো খিদে পায়? হ্যাঁ খিদে পায়। কি কি খিদে পায় তোমার? আচ্ছা আচ্ছা, কি কি খিদে পায় বলো? হানি কি খিদে পায় বুনু? চকলেট খিদে পায়? তাড়াতাড়ি আসো। কি ওটা? কই দেখি, কই এইখানে সামনে আসো, অত সামনে না। হ্যাঁ হ্যাঁ কই? হ্যাঁ।
হঠাৎ করে দেখি আমার মেয়ের বান্ধবীর মায়ের সাথে দেখা হলো, আর মেয়ের বান্ধবীর সঙ্গে দেখা হলো। parlour এ গিয়েছিলাম বলে দেখা হয়েছে।
দেখতে পাচ্ছ এটা আমার মেয়ের মেয়ের বান্ধবীর মা। আর এই টাকা কইলি, এইটা এটা আমার মেয়ে, মেয়ের বান্ধবী, ছোট্ট কার, একদম ছোট। মার্কেট থেকে চলে এসেছি, এবার রান্নাঘরে চলে এলাম রান্না করতে। আর আটা মাখা হয়ে গেছে, এই যে ঢাকা দিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। আর দেখতে পাচ্ছ যে আমি কি করেছি আমার মুখে। আমি ফেসিয়াল টিসিয়াল তো করি না, আমাদের বিয়ে বাড়ি আছে বলে একটুকু থ্রেডিং করেছি আর চুল কেটেছি, আর কিছু না সেরকম। এইদিকে একটুকু ব্লিচিং লাগাবো বাথরুমে, দিয়ে ব্লিচিংগুলো রাখা আছে। এই যে ভেজা কাপড়গুলো সব মিলে দিব, বাইরে ছিল ভেজা কাপড়গুলো, দিকে নিয়ে এসে রেখেছি, মিলে দিব এবার। এই যে দেখতে পাচ্ছ আমার ছোট মেয়ে কাঁথা পেতে নিচে শুয়ে আছে, ওদের খাওয়া হয়ে গেছে, দিয়ে ও খুব ক্লান্ত। এই যে আমি ভেজা ভাত খাবো, জল ভাত আর কি। হ্যাঁ, আমার গরমে আর কিছু ভালো লাগে না, এইসবই ভালো লাগে, চপ মাখা দিয়ে ভেজা ভাত।
এখানে শেষ করলাম, বাই, গুড নাইট। আর তোমরা আমাকে জানাবে কমেন্টে যে আমার ভিডিওগুলো কেমন লাগছে। আর এইখানে শেষ করলাম, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।